মাথা আমি ফাটায় ফেলে দেবো দেখি ডাকার মাথা মেলাদিন গাছের গোড়াটা নিরানা হয় না তোর এত বড় সাহস আমার জমি দখল করিস একটু খুশিয়ে দিয়ে পানি দিয়ে দিলেই ফল আসবে তোর মাথা আমি দুই খান করে ফেল দেবো তুই আমার না জানিয়ে তুই আমার জমি দখল করিস এই জামিল জামিল এত সিল্লা চিল্লি করে ডাকে এই বেরিয়ে আয় তোর এত বড় সাহস তোর মাথা আমি ফাটাই ফেলে দেবো আবার কেউ দেখে ফেলল নাকি না কেউ বোধহয় দেখিনি কোথায় রে তুই বেরিয়ে এই কিরে কি হয়েছে কি হয়েছে কি হয়েছে তুই বুঝতে পারছিস না না বুঝতে পারছি না হয়েছ কি খুলে বল রাস্তার মাথার জমিটা আমার ছিল তুই আমার জমি দখল করেছিস কি জন্য তোর জমি দখল করেছি মানে ওই জমি তোর বাপের কাছে আমি কিনেছি তাই আমি দখল করেছি তুই আমার আব্বার থেকে জমি কিনিস তুই ফাঁকি মেরে নিয়েছিস তুই আমার জমি দখল নিলি কোন সাহস তোর মাথা আজকে আমি ফাটাই ফেলে দেবো তোর সাহস তো কম না তুই আমার বাড়ির পরে এসে আমার মাথা ফাটাতে চাস এই ইকবাল হ্যাঁ আব্বা এই মবিস কে এসে আব্বা হ্যাঁ হ্যাঁ আব্বা দেখি আজকে কার মাথা ফাটাই আব্বা কি হে আব্বা এই ও ধর আজ আমি ওর মাথা ফাটাই ছাড়বো আমি

এই যে এই যে ভাইরা শোনেন শোনেন চাচা কি বিষয় কি আপনারা তাকে মারতে যাচ্ছেন কেন হুজুর আপনি জানেন না ওর জমি জমি কিনেছি সেই ঘিরেছি বলে ও ও বাড়ির লাঠি নিয়ে আমার মাথা বুঝতে পেরেছি বাপের গেছে আপনারা সামান্য জায়গা জমি নিয়ে মারামারি করছেন আচ্ছা আপনারা কিছু মনে না করলে আমি আপনাদেরকে একটা কথা বলবো যে হুজুর কালকে আপনারা দুই পরিবার জমি মীমাংসার জন্য আমার সাথে বসেন আমি আপনাদের দুজনকে খুশি করে দেব। যদি আপনারা খুশি না হন আমার জমি আপনাদের দিয়ে দেব ঠিক আছে হুজুর ঠিক আছে হুজুর কালকে আসব ঠিক আছে তাহলে এখন বাসায় যান ঠিক আছে হুজুর গেলাম হায় রে মানুষ সামান্য মাটি নিয়ে মারামারি করে আমি আপনাদেরকে ওযু করে আসতে বলছিলাম আপনারা কি ওযু করে এসেছেন জি হুজুর ওযু করে ওযু করে শোনেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলেছেন যদি কোনো ব্যক্তিকে একটা পৃথিবী দিয়ে দেওয়া হয় তবু সে আরেকটা পৃথিবীর আকাঙ্ক্ষা করবে অর্থাৎ মানুষের লোভ অনেক আর মানুষের চাহিদার কোনো শেষ নেই আচ্ছা আপনারা যে সম্পদের মালিক হয়েছেন একটাবার বলুন তো এই সম্পদ কিভাবে অর্জন করেছেন কিভাবে ব্যয় করছেন এই সম্পর্কে যদি আল্লাহ তালা জিজ্ঞেস করে আপনারা কি এর সঠিক উত্তর দিতে পারবেন কিন্তু আল্লাহ আপনার প্রত্যেকটা সম্পদের হিসাব নিবেন যদি এই হিসাব আপনি সঠিকভাবে না দিতে পারেন তাহলে আপনি জাহান্নামে নামে চলে যাবেন যদি এই হিসাব আপনি সঠিকভাবে না দিতে পারেন তাহলে আপনি জাহান নামে চলে যাবেন অর্থাৎ দুনিয়াতে যে যত গরীব তার হিসাব তত সহজ এবং তার জন্য জান্নাতে যাওয়াটাও সহজ হয়ে যায় যে অধিক সম্পদের মালিক দশটা পাঁচটা বিল্ডিং এর মালিক সেই সম্পদ কোথা থেকে অর্জন করেছে কোথায় ব্যয় করছে এর যদি সঠিক হিসাব না দিতে পারে তাহলে সে কিন্তু ফেসে যাবে হায় আমার বড় কথা অভাব নেই দিয়েই বা হবে কবরেই চলে যেতে হবে ওই জমি আমি চাই না বন্ধুরা ভিডিওটি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন